কোকোকোলা ফ্যাক্টরি আছে কাজ করে তো। মাঝখানে সেটা বন্ধ ছিল, এখন তো আবার কাজ চলতেছে না। কত টাকা দিন?
এই মিস্টার সরো, আমি একটা পিকচার তুলেছি।
এই ভাই, আপনাদের মাথায় আসলেই প্রবলেম আছে, বিশেষ করে আকাশ ভাই।
বর্ষাকাল তো,
বর্ষাকালে আরো মজা হবে।
একটা
আকাশটা নেই।
ওনার করে কি কইছে বাস কন্ট্রাক্টর, এটা কইবেন না?
হ্যাঁ, বর্ষাকাল না, বর্ষাকাল একটু সুন্দর হয়।
ভাড়া দিতে।
আকাশের শ্বশুর বাড়ির লোকজন।
আচ্ছা ইসমাইল, তুমি আমার বলো, এইটি কি, এটি কি রে ভাই, এটি করতে হয় ওর শ্বশুর বাড়ির লোকজন ছাড়া এমন হয়?
কানে হাত দিয়ে রাখছে, মানে ছেলের কোনো কথা শুনবে না। খুব সুন্দর এই জায়গায় বসে।
এদিকে থেকে ভিতরে গিয়ে বসো।
হ্যাঁ বসেন, চলেন যাই।
আরে ওই ভিতরে নিরিবিলিতে গিয়ে বসো একদম।
ভিজিটর সেন্টার, এইটাতে কি কাজ কি ভিজিটর সেন্টারে?
বসে থাকা ছাড়া এদের কোনো কাজ নেই।
একটা যুগে কাজ আসছিল, এখন আর নাই। এখন শুটিং ফুটিং হইলেই খালি এটা কামে লাগে।
ও
মানুষ তো ভিজিটরই, এখানে আর কি করতে আসে
সেটাই।
ভাই? এই জিনিসগুলা গুগল ফটোস দেখতে দেখতে এখন না সিমিলার ভিডিওস করবে
কই যান? হ্যাঁ বসেন।
গুগল।
ওখানে বাদামগুলো নিল কে? আকাশ বাড়িতে সমস্যা আছে। আমি আজকে আমার মোবাইল বাইরে করুম না
আকাশের কারণে সেলফিটা নষ্ট হয়ে গেল।
ভাই। সস পয়রা কি হয়েছে দেখছেন? আমার এই প্যান্টটা আজকে মনে হয় বাদ দেওয়া যাবো গা। কি আমার হাসি দেখছেন দেখছেন।
সাইলেন্ট সাইলেন্ট।
আসাদুল্লাহ ভাই, আপনি বিষ খান, আমি মইরা যাই। হ্যাঁ অবস্থা দেখছেন? আডোর উপরে কি করছে উনি? এই দেখেন ভাই বাদামগুলো কি অবস্থা।
আরে বাদাম ভালো না, আমি জানি তো। এই হেরে পিকচারটা বানাইতে পারে নাই। হ্যাঁ বাদ দি, পিকচার তুলবো না হুদাই। ফোন ভালো না, পিকচার তুলে লাভ আছে?
সব দোষ আকাশে।
যেদিন ভালো কিনবো।
একটা ভালো ফোন আছে আমগোর মধ্যে, কিন্তু সে ফোন দিতে চায় না।
কে?